মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত বা সন্দেহভাজন ব্যক্তিকে তদন্তকারী কর্মকর্তা গ্রেপ্তার করতে পারবেন এমন ক্ষমতা দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যপ্রণালী বিধিমালা সংশোধন করা হয়েছে। এছাড়া ট্রাইব্যুনাল কোনো আসামি বা আসামিদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি তদন্তকারী কর্মকর্তা ও সংশ্লিষ্ট প্রসিকিউটর পরোয়ানাভুক্ত আসামি বা আসামিদের গ্রেপ্তার করতে পারবেন। বৃহস্পতিবার সংশোধিত এই কার্যপ্রণালী বিধিমালার প্রজ্ঞাপন জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার, সদস্য এম মহিতুল হক এনাম চৌধুরী ও মোহাম্মদ শফিউল আলম মাহমুদের আদেশক্রমে ট্রাইব্যুনালের registrar A S M Ruhul Imran এই প্রজ্ঞাপন জারি করেন। দু হাজার দশ সালের কার্যপ্রণালী বিধিমালায় চব্বিশটি বিধিতে সংশোধন আনা হয়েছে। এর মধ্যে পাঁচটি বিধি একেবারেই বিলুপ্ত এবং বাকি উনিশটি বিধি আংশিক বা পুরোপুরি বিলুপ্ত করে নতুন বিধি প্রতিস্থাপন করা হয়েছে।
দুই হাজার দশ সালে প্রস্তুতকৃত এই রুলস অফ প্রসিডিউরের যে সংশোধনী আনা হয়েছে তার মধ্যে অন্যতম হল, তদন্ত চলাকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কোনো মামলার তদন্তকারী কর্মকর্তা অথবা তদন্তে দায়িত্বপ্রাপ্ত কোনো প্রসিকিউটর যে কোনো অভিযুক্তকে অথবা সন্দেহভাজনকে গ্রেফতার করতে পারবে। গ্রেফতারের চব্বিশ ঘন্টার মধ্যে উক্ত গ্রেফতারকৃত ব্যক্তিকে ট্রাইব্যুনালে অথবা যে কোনো ম্যাজিস্ট্রেটের কাছে হাজির করতে হবে।